এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় রাউন্ডে। দাদা দ্বিতীয় ওর সঙ্গে যোগ করে করে চলে যাবে, ঠিক আছে? এবার আমরা যাব আমাদের দ্বিতীয় রাউন্ডে। আলোটা অফ করবে। চলো, খেলাধুলা থেকে থাকছে এবারের গ্রুপের প্রশ্ন। আচ্ছা, এবার কিন্তু আমরা যাব এই দিক থেকে, 9 নম্বর থেকে। 9 নম্বরের প্রশ্ন এটা, 9 নম্বর,
Kapil Dev.
দেখা যাক। কপিল দেব সঠিক উত্তর। 9 নম্বর দল তাদের সঠিক উত্তর দিয়ে আরো 10 তাদের ঘরে জমিয়ে নিল। নেক্সট প্রশ্ন 8 নম্বর গ্রুপের কাছে। নেক্সট প্রশ্ন
Leg before wicket.
দেখা যাক। লেগ বিফোর উইকেট সঠিক উত্তর 7 নম্বর টিমের কাছে।
Golf.
জোরে বলো।
Golf.
Golf বলেছো তো? গলফ। এই সুইটি, গলফ বলেছিস তো? আরে হ্যাঁ তো বলবি। হ্যাঁ, দেখা যাক। সঠিক উত্তর গলফ। এবার আমরা চলে যাব 6 নম্বর। 6 নম্বর তো দাদা, 6 নম্বরের কাছে। হ্যাঁ,
Chetan Sharma.
সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছে, স্ক্রিনের দিকে সবাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে যে কি হতে পারে। না পাশ থেকে দেখা যাবে না, বসার জায়গা আছে, বসে যান, বড় স্ক্রিন আছে। সঠিক উত্তর চেতন শর্মা। মানে কোনো টিমই এখনো পর্যন্ত কিন্তু নাম্বার একেবারে ঘরে তুলে নিচ্ছে, মানে বাড়িতে ভালো পড়াশোনা করেছে বোঝাই যাচ্ছে। এবার চলে যাব পরবর্তী গ্রুপের কাছে।
Dubai.
ভেবে বলো, সময়ের মধ্যে বললে হবে।
Mumbai.
উত্তর তাহলে তুমি কোনটা ফাইনালি কোনটা বলছো?
Mumbai.
সঠিক উত্তর মুম্বাই। যেহেতু ওরা ছোট, এই কারণে আমি টাইমের মধ্যে যদি ওরা সঠিক উত্তর দেয় সেটাকে আমরা সঠিকই নেব। টাইমের মধ্যে যদি তারা সঠিক উত্তর দেয়, কারণ না হলে এরা একটু ছোট তো, এরা উৎসাহটা হারিয়ে ফেলবে। চলো next group, ready start.
Boxing.
Boxing. হ্যাঁ, তুই পারিস নাকি খেলতে? হ্যাঁ, দেখা যাক কি হয়। সময় এগিয়ে চলেছে ধীরে ধীরে। আমাদের অভিভাবকদের quiz কন্টেস্টের জন্য নাম দেবেন দিদিমণির কাছে। হয়ে যাক, একটু হাতের তালি, হাতের তালি বলে দেবে কোন জায়গায় দাঁড়িয়ে আছে ওরা। সঠিক উত্তর নেক্সট গ্রুপের কাছে। বলো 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 বলো, সময় চলছে। ভারতীয় ক্রিকেট দলের প্রধান অধিনায়ক কে ছিলেন? সরি, প্রথম অধিনায়ক হবে। প্রথম অধিনায়ক কে ছিলেন? ভারতীয় ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে ছিলেন? প্রথম অধিনায়ক। না, আসলে আমাদের এই প্রশ্নটা আমাদেরই ভুল ছিল, আমি এই প্রশ্নটাকে ক্রস করছি। আমি ওদের জন্য আরেকটা প্রশ্ন দিচ্ছি, আরেকটা প্রশ্ন দে। যেহেতু আমাদের দিক থেকে টেকনিক্যালি ফল্ট আছে, অতএব আমরা এই প্রশ্নটাকে ক্যান্সেল করছি। তোমাদের জন্য নতুন প্রশ্ন,
Dubai.
ICC world কাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? দুবাই বলেছো তো, দুবাই। আচ্ছা, দেখা যাক কি হয়। হ্যাঁ, আমাদের প্রণববাবু এসেছেন, প্রতি বছর প্রণববাবু টিভি আসে, এর জন্য ওনাকে আমাদের স্কুলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ছোট ছোট করে আমরাও এগোচ্ছি, ভালো লাগে। সবে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। সঠিক উত্তর দুবাই, সঠিক উত্তর। চলে যাব আমরা পরবর্তী গ্রুপের কাছে, 2 নম্বর গ্রুপের কাছে। তাদের প্রশ্ন, বাস্কেটবল খেলায় একটি দলের কতজন খেলোয়াড় থাকে?
5 জন।
হ্যাঁ, 5 জন।
5 জন।
দেখা যাক, সময় চলছে, সময় এগিয়ে চলেছে। আমরা 2 নম্বর রাউন্ড চলছে আমাদের। বোনাস কেউ দেবে না কাউকে, বুঝেই নিয়েছি। অবশ্যই সঠিক উত্তর 5 জন, সঠিক উত্তর। চলে যাব 1 নম্বর গ্রুপের কাছে। 1 নম্বর গ্রুপের কাছে প্রশ্ন, আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023 কোন দেশ সর্বনিম্ন স্কোর করেছিল?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দেখা যাক, সময় আছে। আমি সত্যি উত্তর জানি না, আমি ওখানে দেখে আমিও জানবো। দেখা যাক উত্তর কি বলে। না, আমাদের যেহেতু এখনো স্ক্রিনে উত্তর আসেনি, তার মানে উত্তর ভুল হয়েছে। আমরা চলে যাব আসতে না, বোনাস ওরা তো এদিক দিয়ে ঘুরবে। 9 নম্বর থেকে 9-এর কাছে প্রশ্ন যাচ্ছে। এই প্রশ্নের উত্তর কি হবে আমি কিন্তু জানি না। আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023 কোন দেশ সর্বনিম্ন স্কোর করেছিল?
ভারত।
পরের পরে
শ্রীলঙ্কা।
পরে next group try করো। উত্তর কি হয়েছে? ওয়েট, বলবি তো কে উত্তর দিয়েছে? হ্যাঁ বলবি তো, না স্ক্রিনে তো দিয়ে দিবি সঙ্গে সঙ্গে। শ্রীলঙ্কা। কারা শ্রীলঙ্কা বলেছে? 8 নম্বর গ্রুপ, 8 নম্বর গ্রুপ 5 পাবে। আমরা 2 নম্বর রাউন্ড শেষে দেখে নেব কে কোন দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে। একটু লাইট দেবেন।
1 নম্বর গ্রুপ পেয়েছে 10, 2 নম্বর গ্রুপ 20, 3 নম্বর 20, 4 নম্বর 20, 5 নম্বর 20, 6 নম্বর 20, 7 নম্বর 20, 8 নম্বর 25, 9 নম্বর 20।
সবার জন্য সজোরে হাতের তালি চাইবো। এভাবে কেউ এগিয়ে যাবে। আমরা দ্বিতীয় রাউন্ড শেষ করলাম, এবার আমরা যাব তৃতীয় রাউন্ডে।